এই কথাগুলো আর কত হাজারবার বলবো এবং কত হাজারবার এই মূর্খ মানুষগুলোকে জ্ঞান দান করব। কারণ আপনি যতই বলুন না কেন তাদের আর জ্ঞান হবে না। আপনি যখন আপনার জ্ঞানই নেই, এই কথাগুলো তাদের উদ্দেশ্যে বলাটাও ভুল। আমি শুধু আপনাদেরকে বলছি, আপনাদের মাধ্যমে জগৎবাসীকে বলছি, দেখুন আমরা সবাই মানুষ, আমরা সবাই, সন্দেহ আছে তো বলুন না, ঠিক না ব্যাঠি? আমরা সবাই মানুষ। যখনই আমাদের কোনো না কোনো রোগ হয়, আমরা অসুস্থতায় ভুগি, তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তার তো আমার জুনিয়র হতে পারে, ডাক্তার আমার সিনিয়র হতে পারে, সে বয়সে ছোট হতে পারে অথবা বয়সে বড় হতে পারে অথবা বয়সে সমবয়সী হতে পারে, যেভাবে হোক না কেন, যেমনই হোক না কেন, আমরা সেই ডাক্তারের শরণাপন্ন হই। তিনি আলেম হোক, পীর হোক, গোস হোক, কুতুব হোক, আবদাল হোক, সে লামজাহাবি হোক, বদমাইশ হোক, সে কোরআন কোরআনের অপব্যাখ্যাকারী হোক, যেই হোক না কেন, শয়তান হোক, যখনই তার অসুস্থতা লাগে শরীরের মধ্যে, সে ডাক্তারের কাছে যায়। তখন সেখানে জিজ্ঞেস করলাম, ভাই আপনি ডাক্তারের কাছে এসেছেন কেন? আল্লাহ তো চাইলে আপনাকে ভালো করে দিতে পারে। বলে না, একজন ওসিলা দরকার। ভাই আপনি এখানে ওসিলা মানেন, আল্লাহকে পাওয়ার ক্ষেত্রে আপনি ওসিলা মানেন না। এবার কেমন গণ্ড মূর্খ আপনি চিন্তা করে দেখুন, ঠিক না বা ঠিক? আপনি আপনি আল্লাহকে পাওয়ার জন্য মুহাম্মদের দ্বারস্থ হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে তশরিফ নেওয়ার পর খোলাফায়ে রাশেদিনদের দ্বারস্থ হয়েছেন। খোলাফায়ে রাশেদিনদের পর থেকে যারা কামেল মোকাম্মেল আল্লাহর ওলি, যারা আমাদেরকে সত্য সহজ সরল পথটা দেখানোর জন্য আল্লাহ কোরআনে বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই সহজ সরল পথ, যে পথ দিয়ে তার প্রিয়জনরা চলে গেছেন, যে পথের উপর তার রহমত, যাদের উপর রহমত, তাদেরকে অনুসরণ করার কথা তো আল্লাহ বলেছেন। এই কথাটাকে অস্বীকার করে আপনি যখন কোরআন হাদিস আওড়াতে যাবেন, আপনি একজন মিথ্যুক, আপনি হচ্ছেন আজাজিল, আপনার পিছনে আজাজিল, আপনি আজাজিলের আত্মীয় স্বজন হবেন, আপনি কখনো জিব্রাইলের আত্মীয় স্বজন হবেন না, আপনি কখনো মুহাম্মদের আত্মীয় স্বজন হতে পারেন না। তাই আল্লাহ বলছেন মাজার জিয়ারতকারীরা কাউকে শরিক করে না, মাজার জিয়ারতকারীরা কখনো পূজা করে না। যেখানে সূরা ফাতিহা পড়া হয় আপনি সেখানে যদি পূজা বলেন, যেখানে সূরা ইয়াসিন পড়া হয় সেখানে যদি আপনি পূজা বলে থাকেন, আপনি বলুন আপনার ফতোয়াতে আপনি কি হন? আমরা আপনাদের বিরুদ্ধে কথা বলি না, কারণ তসওফপন্থীরা কাউকে কখনো হেয় করতে পারে না, কারণ তারা একটা কথাই অবিচল, কহর যদি দাওয়া মারে শক্তি দিও সহিবারে, গোলাম যদি সইতে নারী কলঙ্ক তোর নামেতে। বাকবিতণ্ডতা পরিহারে, পরদোষ পরিহারে, নিজ দোষ ধ্যানে, জানার আগ্রহে সুদাইনু সুদীজনে, সুদীর ভাষণে। পীর যাকে দেখাইবে না এই তিন ধারা, আসিবে না সেই কভু সেই পথহারা। আমরা পথহারা নই, আমাদের ইমাম আছে। আপনাদের অসংখ্য ইমাম, তাই আপনারা পথহারা। আমাদের একজন ইমাম, তাই আমরা পথহারা হতে পারি।